Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কন্ট্রোভার্সি ভিডিও আজকেই লাস্ট, না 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 দাঁড়াও দাঁড়াও, পুরো কথাটা কমপ্লিট করতে দাও। আজকেই লাস্ট মানে বুধবার অবধি, মানে কালকে থেকে বুধবার বৃহস্পতিবার অবধি বলতে পারো নেক্সট সপ্তাহটা আমি সেরকমভাবে কন্ট্রোভার্সি ভিডিও করতে চাইছি না। তার কারণ তার কারণ বুধবার আমার প্রজ্ঞার বার্থডে। এবার বলতে পারো তো বার্থডের সঙ্গে তোমার ভিডিওর কি সম্পর্ক আছে? এর পরের সপ্তাহটা হচ্ছে ওর বার্থডে উইক, বুধবার দিন ওর বার্থডে। তো অন্তত বার্থডের আগে মানে সোম থেকে বুধ আমি তো কোনো রকম কন্ট্রোভার্সি ভিডিও করতেই চাই না। তার কারণ ধরো আমি কোনো কন্ট্রোভার্সি ভিডিও করলাম এবং আমি তো জানি এই ওয়াইটির কি সবার নেচার, সবাই প্রথমে অ্যাটাক করে বাচ্চাদের, ঠিক আছে? প্রথমেই সবার অ্যাটাক যায় বাচ্চাদের, কারণ ক্রিয়েটার টু ক্রিয়েটার যখন পারে না তখন তার ফ্যামিলি, বাবা মা, বউ, স্বামী, আর আমার তো এগুলো কিছুই নেই, তাই আমার বাবা আর বাচ্চাদের ওপরেই সব কিছু গিয়ে পড়বে। তো সুতরাং ধরো আমি কাউকে নিয়ে ভিডিও করলাম, সে উল্টে আমার বাচ্চাদেরকে নিয়ে টানলো। আর মানে জন্মদিনের ওই দু তিন দিন জন্মদিনের আগে আমি চাই না প্রজ্ঞাকে নিয়ে বা আরাধ্যাকে নিয়ে কেউ কোনো কথা বলুক। তো সুতরাং সেই জায়গা থেকে আমি মা হিসাবে সেফ সাইড খেলাই পছন্দ করছি। তো আজকেই একটা কন্ট্রোভার্সি ভিডিও আমি দিচ্ছি। সোম মঙ্গল বুধ যতই কন্টেন্ট আসুক না কেন সেটা আমি নেক্সট উইক করব কন্টেন্ট, তাও ভালো। কিন্তু আমি চাই না ওই জন্মদিনের সপ্তাহে ওদেরকে কেউ গালাগালি করুক বা ওদেরকে কেউ নোংরা থেকে নোংরা কথা বলুক। তো সেই জন্য এই এক সপ্তাহ আমি কন্ট্রোভার্সি করব না, মানে কালকে থেকে আমি কন্ট্রোভার্সি করব না। হ্যাঁ, ওর বুধবার ওর জন্মদিনটা মিটে যাবে, তারপরে যদি খুব দরকার পড়ে আসলাম ঠিক আছে, কিন্তু এই সপ্তাহটা আমি চেষ্টা করব যাতে নর্মাল ভিডিও দিতে পারি, কন্ট্রোভার্সি থেকে দূরে থাকতে পারি। কারণ এই ওয়াইটিটা এত জঘন্য, এখানে যখন মায়েদের সঙ্গে পারে না তখন সেই তার ফ্যামিলি হয় তার মা বাবা, না হলে তার বাচ্চা, এই তো টানাটানি শুরু হয়ে যায়। তো আমি চাই না আমার মেয়ের জন্মদিনের আগ মানে সপ্তাহে তাদেরকে নিয়ে কেউ কোনো নোংরা কথা বলুক বা তাদেরকে নিয়ে টানাটানি করুক। তো আমার মেয়ে সেফ তো আমাদের, আমাকেই রাখতে হবে। তো এই কথাটা আগে বলে দিলাম। আচ্ছা, এবার চলে আসছি আজকের টপিক সেটা হচ্ছে শু। অনেক বলেছি, খিস্তি অনেক মেরেছি, ম্যাডাম আবার খিস্তি মারা পছন্দ করেন না, আমাদের দমদমি মাই হুম একদম খিস্তি মারা পছন্দ করে না। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে খিস্তি দেবো না, আজকে আমি শুকে শু শু করে ভিডিও করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা কিসের ওপর? আজকে ওর একটা কন্ট্রোভার্সি ভিডিও দেখলাম। দেখো ওর ভ্লগিং চ্যানেলে অটোমেটিক্যালি দেখবে আস্তে আস্তে ভিউজটা কম, মানে ভিউজটা কিন্তু কমা শুরু হয়েছে। তার কারণ কি, ওই যে নাটকটা করছিল সেটা the end হয়ে গেছে, মানে ওর স্বামী চলে এসছে, তার মানে কি ওই সেই ওদের নাটকটা আস্তে আস্তে শেষের দিকে, সিঁদুরদান পর্ব হয়ে গেছে, স্বামী চলে এসছে, এরপরে খাট কাঁপাক বিছানা কাঁপাক, ভিউয়ার্স একটার বদলে দশটা বোতল ইউজ করুক, সেটাতে কারোর কিছু যায় আসে না। নাটকটা যে মানে শেষ করে দিয়েছে, এই জন্য এবার চলে আসবে রেগুলারিটি, ঠিক আছে? ওই সেই সকালবেলা বাসি খাবার খাইয়ে বরকে পাঠানো, রাত্রেবেলা আসলে বাসি খাবার খাওয়ানো, এখন এগুলোই চলবে। সুতরাং এখন ওর ভ্লগিং চ্যানেলের কিন্তু ভিউজ আস্তে আস্তে ডাউন হবে। কিন্তু যেটা হচ্ছে, ওকে তো কন্ট্রোভার্সিতে থাকতেই হবে, তার জন্য এখন কি করে বেড়াচ্ছে, সবাইকে স্ট্রাইক মেরে বেড়াচ্ছে। যেমন মি শিল্পীকে অলরেডি স্ট্রাইক মেরেছিল, সেটা নিয়েও প্রতিবাদ হয়েছে, আমি করিনি, কারণ স্ট্রাইকটা দেখো আমি পক্ষে আবার পক্ষে নাও। যখন আমি স্ট্রাইক খেয়েছিলাম আমার খুব খারাপ লেগেছিলো, কিন্তু তবে আমাদেরও যারা স্ট্রাইক খাচ্ছি তাদেরও একটু ধ্যান রাখা দরকার যে কি করলে আমরা স্ট্রাইক খেতে পারি। তো বলতে পারো পক্ষে আবার পক্ষে না, দুটোই। যদি ভ্যালিড রিজন থাকে তাহলে স্ট্রাইক মারো, ঠিক আছে, কিন্তু ইনভ্যালিড রিজন দেখে যদি স্ট্রাইক মারো তাহলে আমি অবশ্যই বিপক্ষে। তো মি শিল্পীকে স্ট্রাইক মেরেছিল কারণ ওর কিছু সত্য তুলে ধরেছিল, তো সেটা একদমই ঠিক করেনি। আর রইল ইপসিতা দিকে, ইপসিতা দিকে তো স্ট্রাইক মারবেই, কারণ ইপসিতা দিকে সঞ্জয় দার এগেনস্ট নামানোর চেষ্টা করেছিল, কি একটা ভুজুং ভাজুং ইয়ে শুনিয়ে, ওই অডিও শুনিয়ে, জানি না ওই অডিও শুনিয়ে কী ও প্রমাণ করতে চাইলো, তো সেটা শুনিয়ে যেহেতু কোনো রিয়্যাক্ট করেনি ইপসিতা দি, সেজন্য ইপসিতা দিকে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে কথা। এখনও ফ্রন্ট মানে ইয়েতে থাকার জন্য এখন স্ট্রাইক মেরে বেড়াচ্ছে। তো তো সবাই যখন ওকে নিয়ে প্রোটেস্ট করছে যে কেন ইপসিতা দিকে স্ট্রাইকটা মেরেছে, ঠিক আছে, তখন তার উত্তরে মানে যে ভিডিওটা শু করেছে, মানে আমি সিরিয়াসলি আমি না ওর এই এখনকার কন্ট্রোভার্সি ভিডিওগুলো বা ভ্লগিং ভিডিওগুলোতে ওর জ্ঞানগুলো শুনি আর আমি ভাবি যে এই জ্ঞানদা, এই যে মা জ্ঞানদা, ওনার উনি যখন কন্ট্রোভার্সি লোককে নিয়ে করতেন তখন এই জ্ঞানগুলো ওনার কোথায় ছিল, মানে কোন গর্তে গিয়ে ঢুকেছিল।
ওর বক্তব্য ওর বাবাকে নিয়ে, ও পারমিশন তো খুল্লা ছুট দিয়েছে, খুল্লা ছুট, ইপসিতাকে খুল্লা ছুট দিয়েছে ওকে নিয়ে ভিডিও করার জন্য, থাম্বনেল চিপকানোর জন্য। কিন্তু কেন মেরেছে স্ট্রাইকটা? ওর বাবাকে নিয়ে ইপসিতাদি কিছু বলেছে। তো আমি ভাবলাম এই মেরেছে, কি আবার বললো? ইপসিতাদি তো না খিস্তি মারে, না কোনো বাজে কথা বলতে পারে, ইপসিতাদের মুখ থেকে তো বাজে কথা সহজে বেরোয় না। তো ইপসিতাদি কি বললো? না, কি বলেছে ইপসিতাদি? ও বলেছে ইপসিতাদিকে যে তোর বাবার, তোর দাদুর হসপিটাল, তোর বাবা ওই তোর দাদুর কোর্ট, আর তোর বাবা উকিল, তোর মা উকিল, হুম, তোর বাবা জাজ, তোর মা উকিল। সেই বেলায় কিছু না, সেই বেলায় ওটা নর্মাল কথা, ভদ্রভাবে কথা বলেছে। ওর দাদুর আদালত, ওর বাপ উকিল, মা বাপ জজ, মা উকিল, এগুলো কোনো ব্যাপারই না। কিন্তু ইপসিতাদি ভুল করেছে না, একদম ওর বাবাকে নিয়ে কথা বলেছে। কি কথা বলেছে? যে বারো বছরের সংসার ভেঙে যে তুই চলে আসলি, তাহলে কি এটাতে তোর বাবা সাপোর্ট করেছে? তোর বাবা, এইটা হয়ে গেছে ইপসিতাদির ভুল। প্রমাণ দিতে পারবি? মানে ইপসিতাদিকে বলা হচ্ছে, প্রমাণ দিতে পারবে? হ্যাঁ, তুমি যে বলে দিলে যে আমার বাবা এটাতে সহমত প্রকাশ করেছে, আমার বাবা এটাতে মদত করেছে, প্রমাণ দিতে পারবে? হ্যাঁ রে শু, এটা একজনের নকল করলাম, কার নকল বলো তো? হুম, নকল না, কেউ কারো নকল করতে পারে না, তবে এইরকম ধরনের অনেকটা কথা বলে না, হ্যাঁ রে কি রে, তো ওইটা থেকেই একটুখানি নিলাম। হ্যাঁ রে শু, ব্যাপার কি এখন প্রমাণ প্রমাণ খেলা হচ্ছে, প্রমাণ চাইছো? আচ্ছা, কণিকাদের যখন বাড়িটা হচ্ছিল, লুঙ্গি মেলা দেখলেই তুমি যে বলতে গোপন সূত্রে খবর, লুঙ্গি দাদার সঙ্গে কণিকার শাশুড়ির ইন্টু পিন্টু সম্পর্ক আছে, তোমাকে কি প্রমাণ দিয়েছিল? সরি থুকি, তোকে কি প্রমাণ দিয়েছিল? তখন তো প্রমাণ দেখাসনি, গোপন সূত্রে খবর। সেমনি ইপসিতাদি গোপন সূত্রে খবর দিয়েছে, আমরাও গোপন সূত্রে খবর দিচ্ছি। নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় সিমটি কাটি, তাই না? মানে উজ্জ্বলের মাকে লুঙ্গি দাদার সঙ্গে ফুলশয্যা করিয়ে দিল, বা উজ্জ্বল কণিকার মেয়ের নেশন ওয়ান্টস টু নো যে বাচ্চাটা উজ্জ্বলের। আচ্ছা, কণিকাকে ভাসুরের সঙ্গে আর বললাম না। তারপরে ওর ননদদেরকে বড় বড় নেতা মন্ত্রীদের সঙ্গে, একটারও কিন্তু প্রমাণ দেয়নি, ওই গোপন সূত্রে খবর বলে চালিয়ে দিয়েছে। আর এখন আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে শ্বশুর বাড়ি থেকে মেয়ে বারো বছরের সম্পর্ক ছেড়ে দিয়ে আলাদা একটা ফ্ল্যাট নিয়ে চলে আসছে। বাপ সেখানে ফ্ল্যাট পরিষ্কার করা থেকে শুরু করে ফ্ল্যাটে মালপত্র ঢোকানো, ফ্ল্যাটে পুজো দেওয়া, সব কিছুতে মেয়েকে সাপোর্ট করছে। এমনকি মেয়ে চলে আসার পরে মেয়েকে বাজার করে দেওয়া, তারপরে মেজো মেয়ে এসে দুই মেয়ে মিলে মাল পিয়েঙ্গে হাম দো মাল পিয়েঙ্গে পার্টি করা, সব কিছুই বাবা দেখছে, কোনো প্রতিবাদ করেনি। তো যেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে তোর বাবা তোকে সাপোর্ট করছে, ফুললি তোকে সাপোর্ট আছে যে তুই বারো বছরের সম্পর্ক, যদি তোকে সাপোর্ট নাই করতো তুই কি করে ওখান থেকে একা চো বেরিয়ে আসতিস? তুই তো বলেছিস তোর বাবা ফ্ল্যাটটা খুঁজে দিয়েছে। যদি তোর বাবা চাইতো যে তোর বারো বছরের সম্পর্কে একটু আঁচ লাগতে দেবে না, তোর বারো বছরের সম্পর্ক ভাঙতে দেবে না, তাহলে তোর বাবা কি তোকে ফ্ল্যাটটা খুঁজে দিত? নাকি ওই ফ্ল্যাটে গৃহপ্রবেশের পুজোটা করতে পারতিস? আর না তুই তোর বাবা তোকে মালপত্র নিয়ে আসতে হেল্প করতো, না তোকে বাজার করে দিয়ে এনে বলতো রান্না কর আমিও তো খাবো। এগুলো তো আমরা চোখে দেখেছি, তাহলে এগুলোর আবার প্রমাণ আলাদা করে ঈপ্সিতা দেখিয়ে দেবে, তাই না? এগুলো প্রমাণ দেওয়ার দরকার নেই, এগুলো তো তুই তোর ভিডিওতে প্রমাণ দিয়ে দিয়েছিস। কিন্তু এই যে কণিকাদের নামে যা যা বলেছিলি, তুই কি একটারও প্রমাণ দিয়েছিস? ওই যে গোপন সূত্রে খবর, সেটাই ভাবি বল। নিজের বেলায় মানে কেউ কাউকে একটা স্ট্রাইক মারতে হবে। এবার স্বাভাবিক, এখানে আমরা একসঙ্গে কাজ করছি, কারোর একটা চ্যানেল নষ্ট হয়ে যাওয়া বা স্ট্রাইক পড়া মানে কি আমরা প্রত্যেকে জানি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকে যখন এর স্ট্রাইকের এগেনস্টে কথা বলছে, যেখানে দুদিন আগে ভিডিও করে বললো খোল্লা ছুট দিলাম ইপু দিদি, তোমাকে খোল্লা ছুট দিলাম, তুমি যতই আমার ভিডিও লাগিয়ে ইয়ে করো, তুমি আমার ফটো লাগিয়ে দাও, আমি তোমাকে স্ট্রাইক দেবো না, সেইখানে কপিরাইট স্ট্রাইক মেরে দিল। আমি দেখিনি ভিডিওটা, শুনলাম কি এক মিনিট দাঁড়াও, ওই একটা ইয়ে মনে হয় ঈপ্সিতাদি ইউজ করেছিল, তার জন্য স্ট্রাইক মেরে দিল। আর তার জন্য কি বলছে, মানে তার জন্য একটা কিছু বলতে হবে তো, কারণ দেখাতে হবে তো। কি কারণ দেখাচ্ছে? পার্সোনাল গেছো গো ইপু দিদি, মানে ইপসিতাদি তুমি পার্সোনাল চলে গেছো, তুমি ওর বাপের নামে সত্যি কথাটা বলে দিয়েছো, খুব গায়ে লেগেছে। অথচ এই যে খ্যাকশিয়ালের মানে ভিডিও না করলে ওর বাবা মায়ের ওষুধের পয়সা জোগাড় হবে না, এইটাতে দোষ নেই। কি যেন বলে, ইপসিতাদির বাবার দাদুর আদালতে ইপসিতাদির মা উকিল বাবা জাজ, এটা বললে কোনো অসুবিধা নেই। যা ও সবার বাবা মাকে গোষ্ঠীর তুষ্টি পুজো করতে করে দিতে পারে, সবার বাপ মেয়েকে শুয়ে দিতে পারে, মা ছেলেকে শুয়ে দিতে পারে, শ্বশুর বৌমাকে শুয়ে দিতে পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু ওর বাবাকে নিয়ে যেটা ও দেখিয়েছে, যেটা ও নিজে দেখিয়েছে, নিজে ভিডিওতে বলেছে যে ওর বাপ ওর ফ্ল্যাট দেখে দিয়েছে, আমরা প্রতিনিয়ত দেখেছি ওর বাপ এসে এসে ওকে সব গুছিয়ে দিয়ে গেছে, বাজার করে দিয়ে গেছে, এগুলো আমরা চোখে দেখেও ইপসিতাদি তুমি কেন বলে দিলে? দিল তো একটা স্ট্রাইক মেরে, এটা নাকি পার্সোনাল। ও তো জীবনে কাউকে পার্সোনাল অ্যাটাক করেইনি। নেশান ওয়ান্স টু নো বলে বাচ্চার ডিএনএ টেস্ট করাতে বলেইনি। এটাই হয়, হুম এটাই হয়। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে একটু মানে ব্লগিং চ্যানেলটা দাঁড়িয়ে গেছে বলে নিজেকে হেভি বড় ভোলাগার মনে করছে। ভুলে যাস না, তুই এখন অনেক নাটক ফাটক করে তোর ভেড়াটাকে দিয়ে নাটক করিয়ে হতে হতে পারিস ভোলাগর। মানে যতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ব্লগিং চ্যানেল আছে সবার দিয়ে বেশি তোর সাবস্ক্রাইবার, সবার দিয়ে ভিউজ তোর বেশি হচ্ছে ব্লগিং চ্যানেলে, ঠিক আছে। কিন্তু সবাই তোর মতো তো দেখ ওই ভেড়া বেচে খেতে পারে না, তাই না? সবার কাছে তো ভেড়া নেই, সব থেকে বড় কথা এটাই, সবার বাড়িরটা তো ভেড়া না। তোর বাবা ভেড়াটাকে কিনেছে, সেটা বেচে তুই তোর চ্যানেলটাকে দাঁড় করাচ্ছিস। কিন্তু কথাটা হচ্ছে যে তা বলে তুই এটা ভুলে যেতে পারিস না যে তুই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর পরিচয় তুই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করে হয়েছিস, কি করে এত সাবস্ক্রাইবার করেছিস? তিন বছর ধরে না, দু বছর ধরে সকালের টিফিন, দুপুরের লাঞ্চ, বিকালের টিফিন আর রাতের ডিনার, তিন থেকে চারটে করে মিল সার্ভ করেছিস কণিকা আর তার পরিবারকে নিয়ে, তাই না? মনে করে দেখ, একটু পুরোনো ভিডিওগুলো দেখে নে।
তাদেরকে প্রমাণ ছাড়া কি কি বলেছিস, আর সেখানে এখন ইপসিতাদির কাছে প্রমাণ চাইছিস। নিজের ভিডিওগুলো দেখ না, প্রমাণ পেয়ে যাবি। আরে কোনো কিছু তোর ইপসিতাদির এগেনস্টে বলার আছে যে হ্যাঁ তুমি আমার কথা শুনে সঞ্জয়ের সঙ্গে ভিড়ে ভেরোনি, সেই জন্য তোমাকে স্ট্রাইক মেরেছি। মুখে মুখে বল যে আমি তোমাকে যা শুনিয়েছিলাম, আমি ভেবেছিলাম তুমি সঞ্জয়ের সঙ্গে লড়বে, কিন্তু তুমি লড়নি, তুমি সেটাকে অ্যাকসেপ্ট করনি, সেই জন্য আমি তোমাকে স্ট্রাইক মেরেছি। বুকে পাটা থাকলে সত্যি কথা বল, তুই যে কথাটা বলবি সেটা তো মানুষকে বিশ্বাস করতে হবে। যেখানে নিজে লোকের পিণ্ডে চটকেছিস উইদাউট এনি প্রুফ, লোককে ওই যে বললাম একে ওর সাথে শুয়েছিস, ওকে ওর সাথে শুয়েছিস, ওকে তার সাথে শুয়েছিস, আর আজকে সেখানে বলছিস আমার বাবা আমার সংসার ভেঙেছে, তার কি প্রমাণ আছে? সালি, ভুলে যাস না, যদি ভুলে যাস নিচের কন্ট্রোভার্সির শুরুতে চলে যা, গিয়ে ওই যে চার বেলা করে যে ভিডিও দিতিস না কণিকাদেরকে নিয়ে, মানে নিয়ে সেখানে চলে গিয়ে দেখ প্রুফ দিয়ে। আজকে যদি প্রুফ তোর কাছে থাকতো না, তোর দিল্লিতে ছুটতে হতো না, ঠিক আছে? সুতরাং কাউকে স্ট্রাইক দিবি, তার দোষ থাকলে দিতেই পারিস তুই, কিন্তু কাউকে নোংরাভাবে স্ট্রাইক দিয়ে তার নামে মিথ্যে কথা বলতে আসবি না যে তোমাকে এই কারণে দিয়েছি, তুমি আমাকে পার্সোনাল অ্যাটাক করেছো। তোর মুখে তো পার্সোনাল অ্যাটাকের কথা মানায় না রে। যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ আমরা ভিডিও টু ভিডিও করতে পারি, এই যে তোকে যে এত কথা বলছি ভিডিও টু ভিডিও করছি, আর তুই কোনো মানুষকে ভিডিও টু ভিডিও করতে পারিস? যখনই সঞ্জয় দাকে কিছু বলার হয় বেজন্মা থেকে শুরু করে মা বউতে ঢুকে যাস, ইপসিতা দিকে নিয়ে কিছু বলার হয় নন্দাই নাঙ্গি, তারপরে মা বাবা সব কিছুতে ঢুকে যাস। একে নিয়ে করতে হয় এর বাপ মা উদ্ধার করে দিস, ওকে নিয়ে কিমাকে নিয়ে করতে হয় ওর মেয়ে ছেলে সবাইকে ঢুকিয়ে দিস। তুই আবার বলিস কি রে, তুই আবার বলিস কি যে পার্সোনাল অ্যাটাক? জুতিয়ে না ওই ঘোড়ার মতন বদনটাকে গাধা বানিয়ে দিতে হয়, জানিস তো তোকে জুতিয়ে ওই ঘোড়া বদনটাকে গাধা বানিয়ে দিতে হয়। যখন দেব তুই ভিডিও করতে বসিস, পরে ওই ভিডিওটা নিজে চালিয়ে দেখিস, বা ভিডিও করতে বসার আগে আয়নার সামনে গিয়ে দাঁড়াস যে না বাবা আমি দেখিনি, আমি তো নিজেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম, আমি কাকে কি বলছি। কালকে একটা ভিডিও করে সেখানে বলছে বাচ্চাদের নিয়ে কাকে না জয়ীকে টেনে কোনো কথা হবে না, ওই মেয়ে শিল্পী জয়ীকে মানে একটা ভিডিওতে মারিয়াকে বলেছে যে তুই মানে বলবো তুই মারিয়াকে কি ধরনের, মানে এরকম একটা কিছু, সেটাতেও বলছে মিশিল্পীকে বলছে যে ইয়েকে টানবে না একদম, ম্যান্ডি তুই দেখ তোর মেয়েকে টেনে, তাই ওর মেয়ের জন্য তোর এত দরদ, লোকের ছেলেকে লরির তলায় পিষে দিস, লোকের ছেলের মানে শূন্য বিছানা হাতড়াবে, তারপরে এর মেয়ে এখানে চলে যাবে ওখানে চলে যাবে, আর তুই এখন ম্যান্ডির মেয়েকে নিয়ে পীড়িত করতে বসেছিস কি? আবার লাল লাল খাসির মাংস ঝোল খেতে ইচ্ছা করছে ম্যান্ডির হাতের? ও আচ্ছা বুঝেছি। নাকি তোকে তোর ওই মারু বলেছে যে দেখো না ভুল করে ফেলেছি তো, ওয়াশিং মেশিনটা আসার আগেই ম্যান্ডির সঙ্গে দূরত্ব বাড়িয়ে নিয়েছি, বুঝতে পারিনি, অতি লোভে তাঁতি নষ্ট হয়ে গেছে, দেখো না আবার একটুখানি যদি ঢোকার জায়গা করতে পারো। বলেছে তোকে মারু? হ্যাঁ, মানে দুজনেরই এন্ট্রি বন্ধ করে দিয়েছে তাই না? স্যান্ডি, স্যান্ডিটা ভীষণ দুষ্টু, দুজনেরই মনে হয় এন্ট্রিটা বন্ধ করে দিয়েছে, ওই জন্য আবার দুজনকে নিয়ে একটু খোঁচাখুচি করতে হচ্ছে তাই না রে? আর জানিস ম্যান্ডি এক জায়গাতেই কুপোকাত, সেটা হচ্ছে ওর মেয়েকে নিয়ে। আহারে, ও যেখানে কণিকার মেয়ের মানে জন্ম নিয়ে প্রশ্ন তোলে, সেখানে ওর ম্যান্ডির মেয়ের জন্য এত প্রেম। বাচ্চা নিয়ে কন্টেন্ট হবে না, বাচ্চাকে নষ্ট করে দিচ্ছে এইটা বলা যাবে না, বাচ্চাকে নিয়ে কিসের কন্টেন্ট? কিন্তু ও বলতে পারে, ও কণিকার মেয়ের জন্ম বৃত্তান্ত নিয়ে ডিএনএ টেস্ট অবধি চলে যেতে পারে, তাই না? কি আশ্চর্য, ও না সব ভুলে যায়, এই ঘোড়ামুখী সব ভুলে যায়। এত ভুলে গেলে কি হয়? নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি, দূর দুষ্টু। তো আশা করি তোর জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগবে, ওই যে পয়েন্টে পয়েন্টে কথা বলি তো। তবে এখন তো বিপদে পড়ে যাচ্ছি, মনে হচ্ছে না তোর আর ইয়ে ঠিয়েগুলো ইউজ করতে পারবো। তোর যা শালা খ্যাপাচোদা হয়ে গেছিস, যখন তখন যাকে তাকে কামড়ে দিচ্ছিস। তো যাই হোক, তোমরাই বলো যে আমি একটা কথাও ভুল বলেছি কি না। ও যখন লোককে নিয়ে বলেছে, আসলে ও ভুলে গেছে, ও ভাবছে ও বিশাল বড় ব্লগার হয়ে গেছে না, ওই জন্য ও যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটা ভুলে গেছে। ও এখন যে ডায়লগগুলো দিচ্ছে না, বিশ্বাস করো বন্ধুরা, ব্লগিং চ্যানেলে বলো আর কন্ট্রোভার্সি চ্যানেলে বলো, এমন ডায়লগ দিচ্ছে না বিশ্বাস করো আর হজম হচ্ছে না। একটা পরিবারকে, মানে একটা পরিবারের একটা মানুষকে জলজ্যান্ত গিলে ফেলে দিল, উজ্জ্বলের বাবাকে গিলে নিল এই কন্ট্রোভার্সি করে করে। তারপরে তো ওর গোষ্ঠী রয়েইছে দু বছর ধরে যা চালিয়েছে। তারপরে এই ম্যান্ডি বলো, এই অমুক বলো, তমুক বলো, মৌ বলো, কাকে ছেড়েছে। কিন্তু তারপরেও এখন জ্ঞান দিতে এসছে, প্রমাণ ছাড়া কোনো কথা হবে না, প্রমাণ ছাড়া কথা বললেই নাকি ইয়ে দেবে, স্ট্রাইক দেবে। ভাবো বাবা রে বাবা, কত রঙ্গ দেখবো আর। হুম, আসলে পাগলা কুত্তা হয়ে গেছে, বুঝেছো? ওর যে প্ল্যানিংটা ছিল সেটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পূরণ করতে দেয়নি, ওই জন্য আউলে গেছে, আউলে ঝাউলে কি করবে বুঝতে পারছে না, তাই যখন যাকে পাচ্ছে স্ট্রাইক দিয়ে দিচ্ছে গো। পার্সোনাল অ্যাটাক, যে নাকি জন্ম থেকে লোককে পার্সোনাল অ্যাটাক করছে, সে আবার বলছে পার্সোনাল অ্যাটাক করেছে বলে তোমাকে স্ট্রাইক দিয়েছি, শালা শুয়ের বাচ্চা। তো ভিডিও টু ভিডিও কন্টেন্ট করি, অবশ্যই জানিও যে তোমরাও একমত কিনা। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই যে বললাম, এই সপ্তাহটা মানে কালকে সোমবার থেকে এই সপ্তাহটা আমি কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেবো না, কারণ আমি চাই না এই সপ্তাহটা আমার প্রজ্ঞার বার্থডে উইক, এই সপ্তাহে ওদেরকে নিয়ে কেউ কোনো নোংরা কথা বলুক। আর এখানে তো বাচ্চারাই বেশি টার্গেট হয়, তো এই সপ্তাহটা হয়তো আমি ভিডিও দিলে দিলাম, না দিলে না দিলাম, আর যদি দিই তাহলে নর্মাল ভিডিও দেবো। আশা করছি তোমরা পাশে থাকবে, সাথে থাকবে। আর অবশ্যই কিন্তু প্রজ্ঞাকে দুহাত ভরে আশীর্বাদ করো। আর এই মাসেই আবার ওর ক্যারেটে চ্যাম্পিয়নশিপ আছে ইন্টারন্যাশনাল, তো সবাই মিলে আশীর্বাদ করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য tata, bye bye, love you all.